আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকের রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট এবং স্বর্ণের দাম কেমন আছে, সেই সাথে মালয়েশিয়া থেকে সহজে নিরাপদে কোন সফটওয়্যারের মাধ্যমে আপনারা ফ্লেক্সি লোড এবং এমবি ট্রান্সফারের ব্যবসা করতে পারবেন সেটা জানানোর চেষ্টা করব। আজকে সতেরোই জানুয়ারি দুই হাজার পঁচিশ সাল রোজ শুক্রবার, তেসরা মাঘ চোদ্দোশো একত্রিশ বাংলা। আমি মেহেদী হাসান সুরুজ আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর বুকিত জলিল থেকে। আপনি কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন বা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। মালয়েশিয়াতে আজকে নাইন ওয়ান সিক্স অর্থাৎ বাইশ ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে তিনশো বিরাশি রিঙ্গিত। তবে এলাকা ভিত্তিতে এবং দোকানের ভিত্তিতে এই রেট যে কোনো সময় কম বেশি হতে পারে। আর এক ভরি সমান হচ্ছে এগারো পয়েন্ট ছয়শো চৌষট্টি গ্রাম। এবার জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকের সম্ভাব্য রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন আছে, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহকারে জানানোর চেষ্টা করব। তবে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে, সেটা শুরুতে আপনাদের জানিয়ে রাখি। এনবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা দশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা আটাত্তর পয়সা। যে কোনো ব্যাংকের পিন নম্বরে ছাব্বিশ টাকা সত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা সাঁইত্রিশ পয়সা। বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা আটষট্টি পয়সা। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ছাব্বিশ টাকা নব্বই পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা সাতান্ন পয়সা। শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা সত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা ছত্রিশ পয়সা। অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা পঁয়ষট্টি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা একত্রিশ পয়সা। সর্বোচ্চ রেট প্রদান করছে আজকে রিয়া Money transfer. যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে সাতাশ টাকা আঠারো পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা ছিয়াশি পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা পঁয়ষট্টি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা একত্রিশ পয়সা। শুধুমাত্র ইসলামী ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা সাতচল্লিশ পয়সা, বিকাশ ওয়ালেটে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা সাতচল্লিশ পয়সা। সিবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে সাতাশ টাকা পাঁচ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা বাহাত্তর পয়সা। শুধুমাত্র সিটি ব্যাংকের অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে সাতাশ টাকা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা সাতষট্টি পয়সা টাকা সাথে সাথে আপনার অ্যাকাউন্টে জমা হবে। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা সত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা ছত্রিশ পয়সা। এছাড়াও City Bank C B L money transfer থেকে এবং সিটি রিমিট অ্যাপস থেকে যদি আপনি বিকাশ এবং নগদ ওয়ালেটে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা সাতষট্টি পয়সা।
Max money exchange remittance house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে সাতাশ টাকা তিন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা সত্তর পয়সা। শুধুমাত্র ইসলামী ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা পঁচানব্বই পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা বাষট্টি পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা ছেষট্টি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা বত্রিশ পয়সা। Lotus remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা তিন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা সত্তর পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা বাহান্ন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা আঠারো পয়সা। মার্চেন্ট্রেড Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা দশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা আটাত্তর পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা পঁয়ষট্টি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা বত্রিশ পয়সা। শুধুমাত্র বিকাশ ওয়ালেটে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা বত্রিশ পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে সাতাশ টাকা দশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা আটাত্তর পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা পঁয়ষট্টি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা একত্রিশ পয়সা। ব্যাংক এশিয়ার পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা ছাব্বিশ পয়সা। শুধুমাত্র ইসলামী ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা দশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা আটাত্তর পয়সা। এছাড়াও ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশ এবং নগদ ওয়ালেটে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা ষাট পয়সা। InstaPay ই ওয়ালেট যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে ছাব্বিশ টাকা চুরানব্বই পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা একষট্টি পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা চৌষট্টি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা তিরিশ পয়সা। এছাড়া বিকাশ, রকেট, নগদ, উপায় ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে ছাব্বিশ টাকা পঁয়ষট্টি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা একত্রিশ পয়সা। আমি যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম প্রিয় ভাই ও বন্ধুরা, এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে রেট কিন্তু যে কোনো সময় পরিবর্তন হতে পারে। আর আপনার এলাকাতে আজকে কত টাকা রেট আছে আপনার যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন, তাহলে অন্য সকল প্রবাসী ভাই বন্ধুরাও সেটি দেখে বুঝতে পারবে। এবার জানিয়ে দেবো মালয়েশিয়াতে অবস্থানরত অনেক প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা আমার মেসেঞ্জারে কমেন্টে এবং হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে জিজ্ঞাসা করে এবং জানতে চায় যে ভাই মালয়েশিয়া থেকে ফ্লেক্সি লোড বা এমবি ট্রান্সফার করার মতো ব্যবসা করার মতো কোনো সফটওয়্যার আছে কিনা, বা নিজের পরিবারের কাছে টাকা পাঠানো ফ্লেক্সি লোড এমবি দেওয়ার কোনো সফটওয়্যার আছে কিনা। হ্যাঁ ভাই অবশ্যই আছে, সেটি হচ্ছে সহজ বিজনেস অ্যাপস। এটির মাধ্যমে আপনি বাংলাদেশ সহ বারোটি দেশে ফ্লেক্সি লোড করতে পারবেন, বাংলাদেশ সহ আটটি দেশে আপনি ইন্টারনেট প্যাক পাঠাতে পারবেন এবং এখান থেকে টাচ অ্যান্ড গো ই ওয়ালেটের পিন নাম্বার তৈরি করতে পারবেন। আর সব থেকে বড় কথা হচ্ছে আপনি যদি বাংলাদেশে ফ্লেক্সি লোড করেন একশো টাকা, তাহলে আপনার ব্যালেন্স থেকে কাটবে মাত্র তিন রিঙ্গিত পঁচানব্বই পয়সা। যেখানে অন্যান্য সফটওয়্যার বা অন্যান্য সিম থেকে যদি আপনি টাকা পাঠান তাহলে আপনার ব্যালেন্স থেকে কাটে ছয় রিঙ্গিত পঞ্চাশ সেন্ট, অর্থাৎ সাড়ে ছয় রিঙ্গিত। সেই হিসাব করলে কিন্তু এখানে আপনার প্রায় আড়াই রিঙ্গিত বেশি সেভ হবে। এবং সেই সাথে ইন্টারনেট প্যাকেজের উপরে রয়েছে আকর্ষণীয় ও ডিসকাউন্ট। এবং মালয়েশিয়াতে আপনি যদি ইউ সিমে দশ রিঙ্গিত টপ আপ করেন তাহলে আপনি ব্যালেন্স থেকে কাটবে নয় রিঙ্গিত পঁয়ত্রিশ পয়সা, অর্থাৎ আপনি দশ রিঙ্গিতে কমিশন পাবেন পঁয়ষট্টি পয়সা। একশো রিঙ্গিত ফ্লেক্সি লোড করলে শুধুমাত্র ইউ সিমে আপনি কমিশন পাবেন সাড়ে ছয় রিঙ্গিত। এবং ডিজি সিমে যদি একশো রিঙ্গিত টপ আপ করেন আপনি কমিশন পাবেন আড়াই রিঙ্গিত, দশ রিঙ্গিতে পাবেন পঁচিশ পয়সা। এবং সেই সেই সাথে ম্যাক্সিস বলেন, সেলকম বলেন, ইএস সিম বলেন, হ্যালো সিম বলেন, সকল সিমের উপরে থাকছে আকর্ষণীয় কমিশন। সেই সাথে আপনি যদি নেপালে ফ্লেক্সি লোড করেন পাবেন সর্বনিম্ন রেট, ইন্দোনেশিয়া ফ্লেক্সি লোডে সর্বনিম্ন রেট, পাকিস্তান ফ্লেক্সি লোডে সর্বনিম্ন রেট। তো এইখান থেকে আপনারা সকল রেটে আকর্ষণীয় কমিশনে এটা করতে পারবেন। আর অ্যাকাউন্ট খোলার জন্য কোনো টাকা পয়সা লাগে না, অ্যাকাউন্টটি ফ্রিতে আপনারা রেজিস্ট্রেশন করে নিতে পারবেন শুধুমাত্র এজেন্ট বা ডিলারের মাধ্যমে। আপনি যদি আমার সাথে বিজনেস করতে চান বা আমার মাধ্যমে সহজের আইডি খুলতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপে মেসেজ অথবা হ্যাঁ ভয়েস করতে পারেন। আপনাকে অ্যাকাউন্ট খুলে দেবো, আপনার পাসওয়ার্ড আপনি সেটিং করবেন, আপনার ডিভাইস লক করবেন, তারপরে আপনি অ্যাপসের ভিতরে ঢুকে সব কিছু দেখবেন। দেখার পরে আপনার যখন ভালো লাগবে আপনি তখন ব্যালেন্স নেবেন, কোনো সমস্যা নাই। আর সব থেকে অনেকের যে প্রশ্নটা থাকে, ভাই এখানে ব্যালেন্স কিভাবে নেব সেটা যদি বলেন, সহজ বা ডট লাইন্স কোম্পানির চারটি নিজস্ব ব্যাংক অ্যাকাউন্ট আছে, May bank, public bank, M bank এবং হনলিয়ন ব্যাংক। এই চারটি ব্যাংক অ্যাকাউন্টে আপনাকে ক্যাশ ডিপোজিট করতে হবে অথবা অনলাইন ট্রান্সফার করতে হবে। করার পরে আপনি যে এজেন্ট বা ডিলারের মাধ্যমে আইডি খুলবেন তার কাছে রিসিপ্টটি দিবেন, সে আপনাকে ব্যালেন্স দেবে। ধরেন আপনি যদি আমার মাধ্যমে অ্যাকাউন্টটি খুলে নেন সহজে, তাহলে কোম্পানির অ্যাকাউন্ট আমি আপনাকে দিব বা অ্যাপসের মাধ্যমে পেয়ে যাবেন। সেখানে ক্যাশ ডিপোজিট অথবা ট্রান্সফার করার পরে সেই রিসিপ্ট বা পিডিএফ ফাইলটি আমার হোয়াটসঅ্যাপে দেবেন, আমি আপনাকে ব্যালেন্স দিয়ে দেবো। এই সিস্টেমে হচ্ছে সহজের মানে ইয়া সিস্টেম। এছাড়াও আপনি যদি চান বা আপনি যদি অনলাইন থাকে সেক্ষেত্রে আপনি অনলাইনেও ব্যবহার করতে পারবেন। তবে আপনি যে এজেন্ট বা ডিলারের মাধ্যমে অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন করে নেবেন তার সাথে অবশ্যই কথা বলে নেবেন। আপনি যদি আমার মাধ্যমে আইডি খুলেন, আপনি যদি এখন জম্পে করে ব্যালেন্স নিতে চান তাহলে অবশ্যই আপনি আমাকে জানাবেন বা আমার সাথে যোগাযোগ করে তারপরে আপনি ব্যালেন্স নেবেন। এই হচ্ছে সিস্টেম। আর এই আরও বিস্তারিত জানার জন্য আপনি কম যোগাযোগ করতে পারেন। আজকে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।